গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আর আমি তো চলে যাচ্ছি আমাদের বাড়ির পিছনে যে সবজি ক্ষেত, সেই সবজি খেতে। আমি আর আমার শাশুড়ি মা দুজনে গিয়েছিলাম সবজি খেতে শান্তি শাক তোলার জন্য। তাই এত রোদ্দুর, ওখানে ভালোভাবে শান্তি শাক তোলা যাচ্ছে না, না পেরে আমি কাস্তি নিয়ে এসেছিলাম বাড়িতে। কাস্তি নিয়ে একেবারে ঘাস কাটা মতো আমরা কেটে এনে বাড়ি এনে বেছে নেবো, তাহলে রোদ্দুরটা একটু কম লাগবে। সকালবেলা আমি ডাল আর আলু ভাজা করেছিলাম। আর তোমাদের দাদা ভাই মাঠের থেকে বাড়ি এসে বলছে যে সবজি খেতে শান্তি শাক হয়েছে, কলমি শাক হয়েছে আর কুলপি শাক হয়েছে। তাই শুনে আমি আর আমার শাশুড়ি মা দুজনে চলে এসেছিলাম। এসে দেখুন ঘাস কাটা মতন করে আমি শান্তি শাকগুলো কেটে নিচ্ছি, না হলে এত রোদ্দুরে এখানে দাঁড়ানো যাচ্ছে না। আর এই যে আমার সামনে যে কচুগুলো আছে, এগুলো হচ্ছে গুঁড়ি কচু লাগানো হয়েছিল। তা এখন গুঁড়ি কচু হয়েছে কি না বলতে পারছি না। আর এই গুঁড়ি কচু কোন টাইমে তুলে তাও আমরা জানি না, আমরা শুধু লাগিয়ে রেখেছি। আর দেখুন গুঁড়ি কচুর একটা ফুলও হয়েছে হলুদ মতন, এই ফুলটা কিন্তু খাওয়া যায় ভেজে, সব রকম মশলা দিয়ে সুন্দর করে তেলে ভেজে খাওয়া যায়। তা দেখুন বন্ধুরা, এক সাজিয়ে আমি শান্তি শাক কেটে নিয়েছি। আর ওই দিকটায় আছে কুলপি শাক পুকুরের ওই সাইডটায়। তা দেখুন আমি দেখাচ্ছি ওই যে। আর দেখুন বন্ধুরা, আমাদের এই ছোট্ট পুকুরের ভিডিও তো তোমরা দেখেই থাকো। আর আমি বাড়ি ও চলে যাচ্ছি, এসে এমনভাবে ফোনটা আমি ধরেছি উল্টো হয়ে গেছে। তা তোমরা প্লিজ একটু কষ্ট করে এই ভিডিওটা দেখে নিও। বন্ধুরা, এত রোদ্দুর, আমি মশলাগুলো রোদ্দুরে দিয়ে গিয়েছিলাম, আর কতগুলো কেচেছি রোদ্দুরে। আর তারপরে আমরা দুজনে বসে গিয়েছি শাক বাছার জন্য। তাই এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তা দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।